নির্মল ঘোষ আর পার্থ ভৌমিকের লড়াইয়ের বলি হলেন মলয় রায়। পানিহাটির পুরপ্রধানের পদত্যাগ নিয়ে প্রতিক্রিয়া অর্জুন সিংয়ের। পানিহাটি পুরসভার পুরপ্রধান মলয় রায়কে মঙ্গলবার ফোনে পদত্যাগ দেওয়ার নির্দেশ দেন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের নির্দেশ দিয়েছেন বলে মলয় রায়কে ফোনে সে কথাই জানান ফিরহাদ হাকিম। রাতেই ফিরহাদের চেতলার বাড়িতে গিয়ে পদত্যাগপত্র জমা দেন মলয় রায়। প্রসঙ্গত, পানিহাটির ফুসফুস অমরাবতী মাঠ দখল করে প্রমোটিংয়ের অভিযোগ ঘিরে বিতর্কের সূত্রপাত। খেলার মাঠ বাঁচানোর দাবিতে সরব হয়েছিলেন স্থানীয়রা। তার জেরেই মলয় রায় এর পদত্যাগ বলে সূত্রের খবর। পানিহাটির পুরপ্রধানের পদ থেকে মলয় রায়কে সরানো নিয়ে বুধবার মুখ খুললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তার দাবি, নির্মল ঘোষ আর পার্থ ভৌমিকের লড়াইয়ের বলি হলেন মলয় রায়। তার অভিযোগ, পানিহাটিতে স্ত্রী ও মেয়ের নামে জমি জমা কিনে রেখেছেন পার্থ ভৌমিক। ওখানে গিয়ে এখন পার্থ ভৌমিক প্রভাব বিস্তারের চেষ্টা করছেন। অর্জুনের যুক্তি, নৈহাটিতে পুকুর ভরাট প্রায় শেষ পর্যায়ে, তার মধ্যে আবার ভাগ বসাচ্ছে সনৎ দে এবং অশোক চ্যাটার্জি।
এখানে অ্যাবসলিউট একটাই রসায়ন চলে, পার্থ ভৌমিককে কে কত টাকা দেবে তার উপরে রসায়নটা ঠিক হয়। এর মধ্যে নান্টু আর পার্থর লড়াই মধ্যে মলয় দা বলি পাঠা হয়েছে। নৈহাটিতে লুটপাট করে প্রায় পার্থ ওখানে কয়েকশো কোটি টাকা জমি টমি ওখানে প্রজেক্ট করেছে, ওর বউর নামে ওর মেয়ের নামে সব ওখানে করেছে ওই সোদপুরে। তো ওখানে ও নিজের বিস্তার করার জায়গা খুঁজছে, কেন নৈহাটিতে মোটামুটি ওকে পুকুর ভরাটগুলো সব কমপ্লিট হয়ে গেছে, নৈহাটিতে আর পুকুর ভরাটে কোনো জায়গা খুব কম রয়ে গেছে। তার মধ্যে এখন সনৎ ভাগ নিচ্ছে, অশোক চ্যাটার্জি ভাগ নিচ্ছে, একটা ব্যাপক এদের ক্লাস চলছে। তো ওখানে এখন মাঠ ফাঁকা দেখে নান্টু ঘোষের তো অবস্থা আছে, ওই আমাদের একটা হিন্দিতে কথা বলে সব দিকে হাঁ, তো সব দিকে হাঁ করে থাকে। তো ওই জন্যে এই বলির পাঠা হয়েছে এই মলয়দা।
তার সংযোজন, বাম জমানা থেকে জিতে আসছেন মলয়দা, পানিহাটিতে ওনার জনপ্রিয়তাও আছে, কিন্তু নির্মল ঘোষ আর পার্থ ভৌমিকের লড়াইয়ের জেরে ওনাকে সরে যেতে হলো। তার কটাক্ষ, তৃণমূলের নির্মল ঘোষ, পার্থ ভৌমিক, মদন মিত্র এরা সবাই সমান। সৌগত রায় অল্পতেই খুশি, ওনার বেশি চাহিদা নেই।
দিনের যখন সিপিএম জামানা ও জিততো, আমরা তো জানি ওর পপুলারিটি ছিল। এখন তৃণমূলের সবই একরকম আছে, কি মলয়, কি নান্টু, কি এ কি নাম পার্থ, কি মদন, সব একই আছে, একই ব্যাপার আছে। আর তার মাঝখানে সৌগত রায়, ও তো খুব কমে খুশি হয়ে যায়, 5 লাখ টাকা দিলে বিগ মানি বিগ মানি করে দেয়। তো একটু কম কম টমে খুশি থাকে, ওর বেশি কোনো দরকার পড়ে না, 2-4-5 লাখ টাকা পেলেই হলো। এইসবই চলছে, সবই চোর, তার মধ্যে কে একটা বড় চোর, কে একটু ছোট চোর, কে মাঝারি চোর, এইটাই চলছে গল্প।
বিজেপি নেতা অর্জুন সিংয়ের দাবি, অভয়ার দেহ পোড়ানোর ক্ষেত্রে যিনি খুব তৎপরতা দেখিয়েছিলেন সেই কাউন্সিলরকেই পুরস্কার হিসাবে পুর প্রধানের পদ দেওয়ার পরিকল্পনা চলছে।
পানিহাটি ঐতিহ্য, অমরাবতী মাঠ বলে জায়গাটাই পরিচিত অমরাবতী মাঠ। এটা পরিকল্পনা বহুদিন ধরে নান্টু আর এদিকে পার্থ কে ভাগটা বেশি নেবে এই নিয়ে অনেক দিন ধরে চলছিল।
তো এখন সেই সুযোগটা নিয়েছে, যেহেতু মলয় একটু শরীরটাও ভালো থাকে না, একটা সুযোগটা নিয়ে নিয়েছে, এখন ওকে সরিয়ে দেবে। আমি যেটা শুনেছি খুব মারাত্মক ব্যাপার, যে অভয়াকে বডিটা পুড়িয়ে দিয়েছিল যে কাউন্সিলর, তাকেই নাকি চেয়ারম্যান করছে, মানে তাকে গিফট চেক দেওয়া হচ্ছে কি ভাই তুই অনেক কাজ করেছিস, বডিটা পুড়িয়ে দিয়েছিলিস, তাকে গিফট চেক দেওয়া হচ্ছে। এইটা একটা পরিকল্পনা চলছে।
এদিন তিনি জোরের সঙ্গে দাবি করেন, বাংলা মমতা ব্যানার্জির হাতে নেই, পুলিশ গুন্ডা আর ছিচকে চোর মিলেমিশে লুটপাট চালাচ্ছে। 2026 সালে ওরা আর লুটপাট চালাতে পারবে না। 2026 সালে তৃণমূল বিদায় নেবে।
বাংলায় মমতা ব্যানার্জি হাত থেকে বেরিয়ে গেছে, আর নিচে লেভেলে পুলিশ গুন্ডা আর তৃণমূলে এই যাকে চিচকে চোর যাদের বলা যায়, সব এক হয়ে লুটপাট চালাচ্ছে। যতদিন চলছে চলছে, 26-এর পরে আর থাকছে না, 26-এ শেষ।